আসসালামু আলাইকুম, Maa Meye Rannaghar সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো সুজি আর সবজি দিয়ে ভাপা পিঠে। ভাপা পিঠে বানানোর জন্য যেসব জিনিসপত্রগুলো লাগবে সেগুলো, এখানে সুজি, এখানে গাজর, লবণ, হলুদ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কালো জিরে, এখানে বরবটি, তেল আর জিরে আর শুকনো লঙ্কা, ধনে পাতা কুচানো আর সেদ্ধ করা আলু। যেহেতু এই বাটির এই পরিমাণে সুজি নিয়েছি, তো এই বাটিতে করে মেপে দু বাটি জল দিতে হবে। এবার এই জলটা ফুটিয়ে নিতে হবে। জলটা গরম হয়ে গেছে, এবার লবণ দিয়ে দেব। এইবার দিয়ে দেব কালো জিরে। জলটা ফুটে গেছে, আর এখানে সুজিগুলো এবার এই ফুটন্ত জলে দিয়ে দেব। এটা এবার হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে ঠান্ডা হতে দেব। ওইদিকে সুজিটা ঠান্ডা হতে দিয়েছি, আর এইদিকে একে একে সবজিগুলো ভেজে নেব। হয়ে গেছে, এবার একটুখানি তেল দেব। এবার গাজরটা ভেজে নেব। কি করছো তুমি? এদিকে গাজরটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি এই সেদ্ধ করা আলুটা এখানে কুচিয়ে নেব। গাজরটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। এবার বরবটিটা ভেজে নেব। এই বরবটিটা ভাজার জন্য একটুখানি লবণ দেব, যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়।
বরবটিটা ভাজা হয়ে গেছে, এবার বরবটিটাকে তুলে নেব। আর ওই তেলে আর একটু তেল দিয়ে দেব, জিরে ফোড়ন দেব। এবার দিয়ে দেব লঙ্কা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব লবণ আর এখানে হলুদ দিয়ে দেব। এবার এই কুচিয়ে রাখা আলুটা এখানে দিয়ে দেব। এবার এই ভাজা গাজরটা এখানে দিয়ে দেব। দিয়ে দেব এই বরবটি ভাজা। ভালোভাবে মেশানো হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব।
ওই কি কত জায়গা ওই জায়গাটা নামে ওই জায়গাটা।
এবার এই সুজিটা ঠান্ডা হয়ে গেছে, তো ভালোভাবে মাখানোর জন্য এই গামলাতে এবার ঢেলে নেব। এবার এই কুচিয়ে রাখা ধনে পাতা এখানে মিশিয়ে দেব। এবার এখানে একটু হাতে তেল নিয়ে তেল দিয়ে আর একটু মাখাবো। তেল দিয়ে মাখানোর ফলে হাতে আর পাত্রে কোনোটাতে আর লেগে যাবে না। এইভাবে এবার ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। ওইদিকে ডোটা রেস্টে রেখেছি 5 মিনিট। আর ওই সময়ের মধ্যে এবার হাঁড়িতে জল নিয়েছি, এখানে ফুটতে দিয়ে দেব। এবার 5 মিনিট পর ঢাকাটা খুলে দেখি, এ দেখুন কি সুন্দর ডোটা খুব নরম হয়ে গেছে। এবার হাতে এইভাবে তেল নিয়ে একটু করে লেচি কেটে নিয়ে দুই হাতের সাহায্যে মাছটা একটু করে গর্ত করে নিতে হবে। তারপর এখানে এই যে সবজিটা আছে এটা একটু এভাবে দিয়ে নিতে হবে।
এটা খুব সহজেই হয়ে যাবে। তারপরে চারিদিক এইভাবে ছোট করে মাঝটা এভাবে বন্ধ করে দিতে হবে। এইভাবে সব লেচিগুলো কেটে এভাবে পিঠে বানিয়ে নেব। এখানে আমার পিঠেগুলো সব বানানো হয়ে গেছে। এবার হাঁড়িতে যে জল গরম করতে দিয়েছি ওখানে এবার ভাপিয়ে নিতে হবে। পিঠেটা ভাপ দেওয়ার জন্য এইরকম একটা ফুটো ফুটো বাটি লাগবে। তো এই বাটিতে এবার আমি তেল মাখিয়ে রেখে দেব। এই জলটা ফুটে এবার বাষ্প হয়ে গেছে। এবার এখানে এই বাটিটা দিয়ে দিতে হবে। তৈরি করে রাখা পিঠেটা একে একে দিয়ে দেব। এবার এটা ঢেকে দেব। এইভাবে এটা 2 মিনিট ভাপ দিলেই হয়ে যাবে। 2 মিনিট হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। এটা ফুলে মোটা মোটাও হয়ে গেছে। ভাপ দেওয়ার পর এইভাবে মোটা হয়ে যাবে।
ওখান থেকে।
যেহেতু এখন শীতের সময়, তো এইভাবে হাতে করে নামানো যাচ্ছে। একটু একটু হাতে ভাপ লাগছে, কিন্তু অসুবিধা হচ্ছে না। এইভাবে এবার সবগুলো নামিয়ে নেব। এবার বাকি যে পিঠাগুলো আছে এবার এখানে এবার দিয়ে দেব। সবগুলো এইভাবে সাজিয়ে নিয়ে আবার 2 মিনিট ভাপে বসিয়ে দেব। এগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। এবার একে একে এখানে সব নামিয়ে নেব। এবার এখানে এই জিরে আর শুকনো লঙ্কা এটা ভেজে নেব।
আমি বাজিব। আমি দিদি বলো, বলো।
এবার আপনারা চাইলে শুধু ভাপ দিয়েও খেতে পারেন, ভাপ দিয়েও খুব সুন্দর লাগে, আবার অন্যভাবেও খেতে পারেন, সেটা আমি দেখাচ্ছি। আমি ওইগুলো ভাপ দিয়ে রাখলাম, আর এইগুলো একটু ভেজে নেব। এখানে কড়াইটা গরম করে নিয়েছি। এবার এখানে তেল দিয়ে দেব। হালকা তেল দিতে হবে, খুব বেশি তেল দেওয়ার দরকার নাই। এবার একে একে এই পিঠেগুলো ওখানে দিয়ে দেব। এবার এই ভেজে রাখা মশলাটা উপর দিয়ে ছড়িয়ে দেব। এবার এটা ঢাকনা দিয়ে একটু ভাপিয়ে নেব। এবার এই তেলটা চারিদিকে ঘুরিয়ে নেব। এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দেব। এবার এটা হয়ে গেছে, রান্না করা হয়ে গেছে। এবার টেস্ট করে দেখব।
আমার এবার করে দিব বেরোলো
এবার টেস্ট করবে না, বিসমিল্লাহ বলো,
পিপিনা
কেমন? ভিতরটা খুব সুন্দর হয়ে আছে এরকম। এবার একটা ভাজা দেখাই, দাঁড়াও। ভাপাগুলো খেতে একরকম স্বাদ, আর যেগুলো মশলা দিয়ে রেখেছিলাম ওইগুলো খেতে আর এক রকমের স্বাদ। এই ভিডিওটিতে কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
কমেন্ট করে
হ্যাঁ বলো, লাইক করবেন, বলো লাইক করবেন, শোনো শোনো, বলো লাইক করবেন,
কমেন্ট করে কমেন্ট লাইক করবেন,
কমেন্ট করে জানাবেন,
কমেন্ট করে জানাবেন, কমেন্ট।
সাবস্ক্রাইব করবেন, বলো সাবস্ক্রাইব করবেন। আর আমাদের চ্যানেলটি Maa Meye Rannaghar অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।